আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন তানজিন তিশার সংক্ষিপ্ত পরিচিতি। নাম পরিচয়: তানজিন তিশা একজন জনপ্রিয় বাংলাদেশি অভিনেত্রী, মডেল এবং টেলিভিশন উপস্থাপিকা। মূলত টেলিভিশন নাটক ও ধারাবাহিকে অভিনয়ের জন্য তিনি সুপরিচিত। জন্ম পরিচয়: তানজিন তিশা উনিশশো তিরানব্বই সালের তেইশে মে ঢাকার সিদ্ধেশ্বরীতে জন্মগ্রহণ করেন। ধর্ম পরিচয়: তানজিন তিশা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। শিক্ষা পরিচয়: Tanjin Tisha Siddheshwari girls high school and college থেকে এসএসসি সম্পূর্ণ করেন এবং একটি স্বনামধন্য বেসরকারি বিশ্ববিদ্যালয় ফিল্ম অ্যান্ড মিডিয়াতে পড়াশোনা করেছেন। নাটক পরিচয়: তানজিন তিশা দুই হাজার বারো সালে মডেলিং ও টেলিভিশন উপস্থাপনার মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। বিশেষ করে রিজভী ওয়াহিদ ও শুভমিতার চোখের ওই পলকে গানের মিউজিক ভিডিওতে অভিনয় করে তিনি তারকা খ্যাতি লাভ করেন। দুই হাজার এগারো সালে ফ্যাশন শ্যুট ও র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে কর্মজীবন শুরু হলেও পরে তিনি টেলিভিশন নাটকে নিয়মিত অভিনয় করেন। পুরস্কার: তানজিন তিশা ইউটার্ন নাটকে দুর্দান্ত অভিনয়ের জন্য তিনি দুই হাজার চোদ্দ সালে সেরা নবীন অভিনয়শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার পান। বৈবাহিক পরিচয়: অভিনেত্রী তানজিন তিশা এখনও অবিবাহিত। বিভিন্ন সময় তার প্রেমের সম্পর্ক ও বিয়ে নিয়ে নানা গুঞ্জন ছড়ালেও তিনি নিজে সবসময় এই ধরনের খবর অস্বীকার করেন।